আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। প্রত্যাশার চেয়েও দ্রুতগতিতে এগিয়ে চলছে রাজধানীর দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বর্তমানে প্রকল্পটির বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড পর্যন্ত একই সঙ্গে এগিয়ে চলছে নির্মাণ কাজ। তবে প্রকল্পটির সবচেয়ে বেশি নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত। এই অংশে পিলার নির্মাণ কাজের পাশাপাশি পিলার উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ এবং ৬টি পয়েন্ট থেকে একই সঙ্গে পিলার উপর গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। তাই আজকের পর্বটি সাজানো হয়েছে আশুলিয়া বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত প্রকল্পটি নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের মধ্যে বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার ঠিক এই পর্যন্তই এই প্রথম অংশ চালু করা হবে, আর বাকি অংশের নির্মাণ কাজ শেষ করা হবে 2026 সালের জুনের মধ্যে। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই বিমানবন্দর থেকে আবদুল্লাপুর, কামারপাড়া, বেড়িবাঁধ হয়ে আশুলিয়া বাজার পর্যন্ত এই সম্পূর্ণ অংশের নির্মাণ কাজ বেশ দ্রুতগতির সঙ্গে শেষ করা হচ্ছে। এই অংশে পিলার, পিলার উপর পিয়ার ক্যাপ এবং গার্ডার উত্তোলন কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য এই প্রকল্পটি নির্মাণ কাজ বেশ কিছুদিন বন্ধ ছিল। সেই সময় প্রায় এক মাসের অধিক নির্মাণ কাজ বন্ধ না থাকলে এই অংশের নির্মাণ কাজের অগ্রগতি আরও বেশি চোখে পড়ত। তবে এরই মধ্যে কিন্তু আশুলিয়া বেড়িবাঁধের এক পাশের পিলারের উপর গার্ডার উত্তোলন কাজের বেশ অগ্রগতি হয়েছে। শুধুমাত্র গার্ডার উত্তোলন করে শেষ নয়, উড়াল সড়কের উপর ডালার কাজও এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, আশুলিয়া বেড়িবাঁধ অংশের নির্মাণ কাজের বাস্তব অগ্রগতি দেখতে দেখতে এই বেড়িবাঁধ অংশের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখছি। এই বেড়িবাঁধ সড়কের দুপাশে যে জলাধার দেখা যাচ্ছে, এই জলাধারকে উন্মুক্ত করতেই বর্তমান যে সড়কটি দেখা যাচ্ছে এই সড়কটি ভেঙে ফেলা হবে। অর্থাৎ প্রকল্পের ধরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এই আশুলিয়া বেড়িবাঁধ সড়কটি ভবিষ্যতে আর থাকছে না। এর পরিবর্তে আশুলিয়া বাজার থেকে ধরের মোড় পর্যন্ত মূল ৪ লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি দুপাশে দু লেন করে উড়াল সড়ক নির্মাণ করা হবে সাধারণ যানবাহনগুলোর জন্য। আর সেই দু লেন করে ৪ লেন সড়কে যানবাহনগুলো চলাচলের জন্য কোনো প্রকার টোল প্রদান করতে হবে না। তবে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে চলাচল করলে সেই ক্ষেত্রে টোল প্রদান করতে হবে যানবাহনগুলোকে। পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের মধ্যেই এই আশুলিয়া বেড়িবাঁধ সড়কটি ভাঙার কথা ছিল, কিন্তু সেই তুলনায় নির্মাণ কাজের অগ্রগতি কম হয়। আগামী বছর উড়াল সড়কটি চালু করার পর নিচের এই বেড়িবাঁধ সড়কটি ভাঙা হবে। সুপ্রিয় দর্শক, আশুলিয়া বাজার দিক হতে আমরা চলে আসলাম প্রকল্পের দৌড়ের মোড়ের দিকে। এই প্রকল্পের দৌড়ের মোড়ে দুদিকে ৪টি র্যাম্প নির্মাণ করা হচ্ছে। দৌড়ের মোড় থেকে দুটি র্যাম্প নির্মাণ করা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের দিকে এবং দৌড়ের মোড় থেকে আরও দুটি র্যাম্প নির্মাণ করা হচ্ছে আবদুল্লাপুর কামারপাড়া বেড়িবাঁধের দিকে। এদিকে র্যাম্পগুলো পিলার নির্মাণ কাজের পর গার্ডার উত্তোলন কাজও শুরু হতে চলছে। এর পাশাপাশি ৪ লেনের মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে এ দৌড়ের মোড়ের দিক হতে কামারপাড়া বেড়িবাঁধের দিকে।
এরই মধ্যে প্রকল্পের দরের মোড়ের দিকে হতে কামারপাড়া বেড়িবাঁধের দিকে গার্ডার উত্তোলন কাজের বেশ অগ্রগতি হয়েছে। এই অংশে গার্ডার উত্তোলন কাজের পাশাপাশি একই সঙ্গে উড়াল সড়কের ঢালাই কাজও সম্পন্ন করা হচ্ছে। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হচ্ছে রাজধানীর দ্বিতীয় উড়াল সড়ক, আর প্রথমটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এই দুটি উড়াল সড়ক বিমানবন্দর এলাকায় যেয়ে একসঙ্গে যুক্ত হবে। এতে করে সাভারের ইপিজেড থেকে বিমানবন্দর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত 44 কিলোমিটার উড়াল পথে যানবাহনগুলো রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাড়ি দিতে সময় লাগবে 1 ঘন্টার কম। সেই সঙ্গে সাভার ইপিজেড থেকে পণ্যবাহী যানবাহনগুলো রাত দিন 24 ঘন্টা চলাচল করতে পারবে এই উড়াল সড়ক ব্যবহার করে। বর্তমানে ইপিজেড থেকে শুধুমাত্র রাতের বেলায় পণ্যবাহী যানবাহনগুলো রাজধানীর উপর দিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। দর্শক, আমরা চলে আসলাম কামারপাড়া বেড়িবাঁধের প্রত্যাশা সেতু অংশে। আমরা এখান থেকে সরাসরি চলে যাব বিমানবন্দর এলাকায়। বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশে বেশ কয়েকটি প্রকল্পের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। এর মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ, ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন নির্মাণ প্রকল্পের নির্মাণ কাজ এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পেছনের অংশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির সবগুলো পিলারই দৃশ্যমান হয়েছে। এছাড়াও আবদুল্লাপুর দিক হতে রেললাইনের পাশ দিয়ে এই বিমানবন্দর পর্যন্ত পিলার নির্মাণের পাশাপাশি পিলার উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ এবং আবদুল্লাপুর থেকে পিলার উপর গার্ডার উত্তোলন কাজও শুরু হয়েছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সেদিকেও যাব, দেখব সেই অংশ নির্মাণ কাজে বাস্তব অগ্রগতি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আবদুল্লাপুর থেকে বিমানবন্দর, বিমানবন্দর থেকে আবদুল্লাপুর এই অংশে থাকা যে পিলারগুলো নির্মাণ কাজ শেষ হয়েছে সেগুলোর উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই রেল লাইনের পাশ ঘেরে নির্মাণ কাজের অগ্রগতির বাস্তব চিত্র দেখতে দেখতে প্রকল্পটির আরও বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 24 কিলোমিটার। প্রকল্পটি নির্মিত হচ্ছে বিমানবন্দর, আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল হয়ে সাভারের ইপিজেড পর্যন্ত। আর 24 কিলোমিটার দৈর্ঘ্যের এই উড়াল সড়কটিতে বিভিন্ন পয়েন্টে ওঠানামার জন্য থাকবে 16টি র্যাম্প। এই 16টি র্যাম্পের সম্মিলিত দৈর্ঘ্যের পরিমাণ 10 কিলোমিটার। রেললাইনের পাশ থেকে সামনের এদিক দিয়ে আবদুল্লাপুরে যাচ্ছে এই পথটি। এরই মধ্যে এই অংশ হতে পিলারের উপর গার্ডার উত্তোলন কাজ শুরু হয়েছে। আমরা প্রকল্পটির আশুলিয়া বেড়িবাঁধ অংশের নির্মাণ কাজের অগ্রগতি আগে দেখেছি। সেই অংশ দেখেছি বেশ কয়েকটি অংশ থেকে এই গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। মূলত আগামী বছরই বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত খুলে দেওয়ার যে পরিকল্পনা নিয়েছে প্রকল্প সংশ্লিষ্টরা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই এই অংশে বেশ কয়েকটি ধাপের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। সামনে থেকে এটি আবদুল্লাপুর বিআরটি এলিভেটেড। তুরাগ নদীর উপর 10 লেনের সেতুটির আবদুল্লাপুর অংশে 3টি র্যাম্পের নির্মাণ কাজ চলমান রয়েছে। 10 লেনের সেতুটির আবদুল্লাপুর অংশের র্যাম্পের নির্মাণ কাজ বেশ কিছুদিন বন্ধ ছিল ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে পিলার নির্মাণ কাজের জন্য। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কামারপাড়া বেড়িবাঁধের দিক হতে আবদুল্লাপুর পর্যন্ত প্রায় সবগুলো পিলারই দৃশ্যমান হয়েছে। এই অংশে বাকি থাকা গুটি কয়েক পিলারের নির্মাণ কাজ বাকি ছিল, সেগুলো শেষ করা হচ্ছে। আবদুল্লাপুরের দিক হতে আমরা এখন চলে যাব কামারপাড়া বেড়িবাঁধ হয়ে প্রত্যাশা সেতু পর্যন্ত।
এই অংশে নির্মাণ কাজের অগ্রগতির বাস্তব চিত্র দেখতে দেখতে প্রকল্পটির আরও বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। ২৪ কিলোমিটার দৈর্ঘ্যের এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে ১৭,৫৩৫ কোটি টাকা, যার মধ্যে চীনের এক্সিম ব্যাংক প্রকল্পটি বাস্তবায়নে ঋণ হিসেবে দিচ্ছে ১০,৯৫০ কোটি টাকা, আর বাকি টাকা বাংলাদেশ সরকার ব্যয় করবে তার নিজস্ব তহবিল থেকে। প্রকল্পের নথি অনুযায়ী এই এক্সপ্রেসওয়েটি চালু হলে দেশের ৩০ জেলার মানুষ দ্রুত এবং সহজে রাজধানীতে প্রবেশ এবং বের হতে পারবে। পাশাপাশি দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি ০.২১% বাড়বে বলে আশা করছে। আমরা কামারপাড়া বেড়িবাঁধের উত্তরা সুইচগেট পার হয়ে কিছুটা সামনের দিকে এগিয়ে আসলাম। সড়কের বাম পাশে এই প্রকল্পটির একটি সাইড অফিস বা ডিপো নির্মাণ করা হয়েছে, যেখানে এই প্রকল্পের গার্ডারগুলো নির্মাণ করা হচ্ছে। আশুলিয়া বাজারের ঠিক সামনের অংশে এমন আরও একটি সাইড অফিস বা ডিপো রয়েছে, সেখানেও গার্ডার নির্মাণ করা হচ্ছে। সামনেই কামারপাড়া সেতু, আবদুল্লাপুর থেকে কামারপাড়া সেতু হয়ে প্রত্যাশা সেতু পর্যন্ত এ অংশে থাকা প্রায় সবগুলো পিলার নির্মাণ কাজই দৃশ্যমান হয়েছে। এছাড়া সামনে কামারপাড়া সেতুর অংশে এই প্রকল্পটির ওঠানামার জন্য দুপাশে চারটি র্যাম্প নির্মাণ কাজ চলছে। চারটি র্যাম্পের প্রায় সবগুলো পিলারই এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। একই সঙ্গে কামারপাড়া সেতুর পর হতে প্রত্যাশা সেতু পর্যন্ত মাঝখানে যে পিলারগুলো নির্মাণ কাজ শেষ হয়েছে একেবারে সম্পূর্ণ, সেই পিলারগুলোর উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। সব মিলিয়ে বলা যায় বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এই প্রকল্পটির নির্মাণ কাজ যে গতিতে চলছে, তাতে করে আগামী বছরের মধ্যে এই বিমানবন্দর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত চালু করা সম্ভব হবে। তবে নির্মাণ কাজে বর্তমান যে গতি রয়েছে সেই ধারাবাহিকতা বজায় থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল রাজধানীর দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটির আশুলিয়া বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।